এবার সবাইকে হাই করে দাও তো মেয়েরা। হাই বন্ধুরা, hi. Hello guys, welcome to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। এখন আমরা মা মেয়ে, মেয়ের পাপা, আমরা তিনজন মিলে মেয়ের জন্য shopping করতে যাব। তো আমরা মা মেয়ে মিলে রেডি। এখন আমার মেয়েকে শীতের কাপড় পরাতে বাকি আছে, আলহামদুলিল্লাহ। এখন আমার মেয়েকে পুরোপুরি রেডি করে আমরা এখন shopping করতে চলে যাব। মাইরা তুমি কিছু বলতে দাও তো, আবার হাই করে দাও মাইরা। হাই বন্ধুরা বলো, হাই বন্ধুরা। হ্যাঁ, তো shopping করতে যেতে যেতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখন আমরা shopping করার জন্য বেরিয়ে গেছি। এই আমার মেয়ে পুচকি মাইরা, এই দেখো তাকাও মাইরা, এই দেখো আমরা চলে যাচ্ছি এখন shopping করতে। তো shopping করতে গিয়ে আপনাদের দেখা হবে, তার আগে আপনাদের একটু মাঠের ভিউটা আমরা দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের মাঠের ভিউ, দেখতেই পাচ্ছেন কত সুন্দর চাষ হয়েছে, পুরো মাঠ সবুজ। আর এই হচ্ছে আমাদের ভাঙড়ি রাস্তা। আবার শপিং মলে দেখা হচ্ছে। আমার মেয়েকে নিয়ে একটু মানে ভিডিও আনতে অসুবিধা হচ্ছে, মেয়েকে ধরতে হচ্ছে, বাইকের মধ্যে রাস্তা খারাপ। তো আবার শপিং মলে আমাদের দেখা হচ্ছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন আমরা মলের মধ্যে চলে এসেছি। তো মলের মধ্যে আমার মেয়ের জন্য এখন shopping করব। তো বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনাদের একটু দেখাবো। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে এখানে বাচ্চাদের, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। আর এখন আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে, ঘুম থেকে উঠলে আবার আমার মেয়ের সঙ্গে জামাগুলো একদম পরিয়ে পরিয়ে দেখাবো কোনটা ভালো লাগছে আর কি কি shopping করছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করবো। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমরা অনেক shopping করেছি আমার মেয়ের জন্য, আমার জন্য, আমরা দুজনের জন্য অনেক shopping করেছি। এখনো মায়েরা পাপার জন্য কিছুই করা হয়নি। তো এখন ছেলেদের জামা কাপড়ের জায়গায় চলে এসেছি। এখন আমরা দেখবো মায়েরা পাপার জন্য কি কি পছন্দ হয় আর কি কি কিনলাম সেটা আপনাদের সঙ্গে বাড়ি গিয়ে শেয়ার করব। মায়েরা কিছু বলে দাও। মায়েরা একদম অবাক, মানে আগে কখনো মায়েরাকে সেরকম বাড়ি থেকে বার করিনি তো, তো মায়েরা এখন আগে কখনো shopping করতে আসেনি, তো একদম চুপচাপ হয়ে আছে আমার মেয়েটা, কিচ্ছুই বলছে না। দেখো মায়েরা কিছু বলো, পাপার লেগে কোনটা কিনবা গো মায়েরা, কোনটা কিনবা পাপার লেগে? দেখো কোনটা কিনবা, কি কিনবা পাপার লেগে? এটা কিনবা?
মায়েরা বাড়িতে থাকলে অনেক কথা বলে, অনেক খেলাধুলা করে, কিন্তু এখন কিছুই বলছে না, একদমই সাইলেন্ট হয়ে আছে আমার মেয়ে। ঠিক আছে, তো আমার মায়ের আর পাপার জন্য কি কি কিনছি সেটাও কিনে নিই, দিয়ে সেটা আপনাদের সঙ্গে পরে শেয়ার করব। আমার মেয়ে একটা খেলনা কিনে অনেক খুশি, ও নিজে শপিং করে যতটা না খুশি, ও একটা খেলনা নিয়ে অনেক খুশি। এই খেলনাটার জন্য অনেক কান্না করলো। অন্য খেলনা কিনে দিয়েছি কিন্তু ওর পছন্দ নয়, এইটাই পছন্দ, তো এইটাই কিনে দিলাম। আর মায়েরা হ্যাপি? মায়েরা তুমি খুশি বলো? মায়েরা কি কি কিনলা একবার বলে দাও মায়েরা। একবার সবাইকে হাই করে দাও তো মায়েরা। হাই বন্ধুরা, হাই। ওর সঙ্গে অনেক মানে এখানকার যারা কাজ করে এখানে, তারা একটু খেলা করছিল বলে একটু সাহস পেলো, তো এখন একটু কথা বলছে। মায়েরা টুপি খোলো না, ফেলে দিল, মায়েরা নিচে ফেলে দিল, জানি না ওর অবস্থাটা কি, ভেঙেই গিয়েছে মনে হয়, দেখতেই পাচ্ছেন টুপিও ফেলে দিল। কি আমরা মা মেয়ে মিলে এখানে চলে এসেছি। হাই করে দাও মায়েরা সবাইকে। আমার মায়েরা খুব খুশি আজকে বাইরে বেরিয়ে। তো এখন আমাদের শপিং করা শেষ, আর এখন যাবো আমি একটা দিদির মেয়ের একটা ব্যাগ কিনতে। তো চলুন আবার যেতে যেতে দেখা হবে। আমার মেয়ে কি খুশি বাইকে উঠে, অনেক খুশি। অনেক দিন পর আমার মেয়ে বাইরে বেরিয়েছে। মাইরু।
সো আমরা ব্যাগের দোকানে চলে এসেছি। তো দাদা আমাদের ব্যাগ, অনেকগুলো ব্যাগ আমাদের সামনে রেখেছে। এখন এই ব্যাগগুলোর মধ্যে আমরা একটা ব্যাগ পছন্দ করব। ফাইনালি আমরা এই ব্যাগটা নিয়ে নিলাম।
এখন শপিং শেষ, আর আমরা চলে এসেছি মোমো খেতে। তো আমার মেয়েকে দেখতেই পাচ্ছেন এখনো মোমো দিচ্ছে না, তার জন্য এদের সবকিছু ভেঙে ফেলার চেষ্টা করছে। মাইরা, মাইরা তুমি ভেঙে দিবা, মাইরা তুমি সবকিছু ভেঙে ফেলবা। মোমো দেয় না, মোমো দেয় না মামা, মোমো দাও, ওদিকে ডাকো, বলো মোমো নিয়ে আসো, বলো আমরা মোমো খাবো না, নিয়ে আসো। আমাদের মোমো চলে এসেছে, আর মায়রার পাপা খাবে এগ রোল, একটা মিক্স রোল, আর আমি খাবো মোমো। মায়রা তুমি কি খাবা? তুমি কি খাবা? ও মোমো দেখে অনেক খুশি, কিন্তু আসলে তো ওর খাওয়া যাবে না। এবার মায়রা কি করবে? আমি একটা খাই। এই না না, মায়রাকে কি খাওয়াবো? ও মোমো খাওয়ার জন্য কান্না করছে, ভুল হয়ে গেছে খেতে এসে। খাবা? এবার কি খাবা তুমি? টুপিটাই পরো আগে, আগে তুমি বলে নাও, আমি খাবো। মাথা গরম হয়ে যাচ্ছে এখন, আমার মেয়ের মাথা গরম হয়ে যাচ্ছে, খেতে দিচ্ছি না তার জন্য। তো আমাদের শপিং, খাওয়া দাওয়া সবকিছু শেষ, আর এখন আমরা বাড়ি যাচ্ছি। রাতের বেলায় বাড়ি যাচ্ছি, অনেক ঠান্ডা, আর আমার মেয়ে অনেক মজা করছে। তো এখন আমরা চলে যাচ্ছি বাড়ি। আর ভিডিও বড় করলাম না। ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।